৫ জুলাই ২০২৪ জুমার পরের মজলিসে হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমের গুরুত্বপূর্ণ আজিমুশ শান সংক্ষিপ্ত বয়ান, কমলপুর মাদ্রাসা মসজিদ, গাছতলা ঘাট, ভৈরব, যা বারবার শুনতে থাকার মতো।
আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসলে নিজের শায়েখের প্রতি মুহব্বত থাকা এটা ইমানেরই আলামত। কারণ ইমান মজবুত করার জন্য, ইমান শিক্ষা করার জন্যই মানুষ কোনো আল্লাহওয়ালার সোহবতে যায়। এজন্য নিজের শায়েখের প্রতি আস্থা, মহাব্বত, ভালোবাসা এটা জরুরি বিষয়, না হলে দিন শিখা যায় না। সাহাবা ইকরাম এত বেশি নবীজিকে মহব্বত করতেন যে নবীজির সামনে হাসতে হাসতে নিজেদের জীবন দিয়ে দিতেন। নবীজি একটু অসন্তুষ্ট চেহারার মধ্যে সাহাবাদের খবর হয়ে যেত যে নবীজি কেন আমার দিকে তাকাইলেন না বা আমার দিকে তাকাইয়ে হাসলেন না, মনে হয় আমার উপর কষ্ট, মনে হয় আমার কোনো ভুল হয়ে গেছে। একটু অসন্তুষ্ট হইলেই কোনো কাজের ব্যাপারে সাহাবা ইকরাম সেটা ছেড়ে দিতেন। এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানে কাজ করতেছেন, তো খবর পেলেন যে নবীজি দুনিয়াতে আর নাই। তো এটা সহ্য করতে পারেন নাই, এত জোরে চিৎকার করছেন, চিৎকার দিছেন এবং বলছেন যে আল্লাহ, এই চোখ তুমি দিয়েছ তোমার হাবিবকে দেখতাম, আজ তোমার হাবিব দুনিয়াতে নাই, তো এই চোখ দিয়ে কি করব, আমাকে তুমি অন্ধ বানাইয়া ফেলো। সাথে সাথে তিনি অন্ধ হয়ে গেছেন, আজীবন অন্ধই ছিলেন। বেশুমার মোহাব্বত। নবীজির দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তো নবীজির কবর, নবীদের কবর যেখানে মারা যান সেখানেই কবর দেওয়া নিয়ম। তো আম্মাজানের ঘরেই নবীজির মৃত্যু হয়, ওইখানেই কবর হয়েছেন, পাশে আম্মাজান থাকতেন। হ্যাঁ, আজীব কথা, দুনিয়ার কোনো মহিলা এরকম করবে যে স্বামীর কবরের পাশে থাকবে, এটা কি সম্ভব কোনো নারীর দ্বারা? অথচ ওই ঘরেই যেখানে নবীজি মারা গেছেন সেখানে কবর হয়েছে, আর সাথে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতেন।
পরে ওনার আব্বা হযরত সিদ্দিক আকবর মারা গেছেন, নসিহত অনুযায়ী নবীজির সাথে কবর। ওই সময় তিনি এখানে থাকতেন, আম্মাজান আয়েশা ওই জায়গায়। পরে যখন হযরত ওমর মারা গেছেন, হযরত ওমর মারা যাওয়ার আগে আম্মাজানের কাছে খবর পাঠাইছেন, অনুমতি চাইছেন যে আপনি যদি অনুমতি দেন তো আমার দাফনটা যেন নবীজির সাথে হয়। এদিকে আম্মাজানের মনে আশা ছিল যে আমার মৃত্যু হলে আমার কবরটা এখানে হবে। এখন হযরত ওমরও লোক পাঠাইছেন যে আমার দাফনটা যেন নবীজির সাথে হয়, তো কি করবেন? পরে উনি বলছেন যে আমার তো আশা ছিল এখানেই আমার কবরটা হোক, যেহেতু আপনি অনুরোধ করছেন তা আমি আমার আশা বাদ দিলাম, আপনার কবরই এখানে হোক। দেখেন কোরবানি, সাহাবাই ক্রামের কোরবানি। পরে হযরত ওমরের দাফন সেখানে হয়। ওমরের দাফন হওয়ার পরে আম্মা জান আর এই জায়গায় থাকেন নাই, কারণ উনি তো পিতা আর স্বামী, এখন উনি তো পরপুরুষ এক ধরনের। পরে আলাদা ঘরে চলে গেছেন। তো নবীজির ওফাতের পরে এক মহিলা আসছে। মহিলা আয়েশা বলতেছেন যে আমাকে নবীজির কবরটা দেখান। এখন দেখবেন নবীজির কবর দেখা যায় না, জালি লাগানো, মানুষ সইতে পারবে না তো, জালি লাগাইয়া দিছে, মানুষ সইতে পারবে না, হার্ট ফেল করবে সব সেখানে যাইয়া নবীজির কবর দেখা। তো এই মহিলা আয়েশা বলতেছে আমাকে নবীজির কবরটা দেখান। আম্মাজান আয়েশা দেখে বুঝছেন যে এখানে অন্য কিছু ঘটবে, মহিলা সইতে পারবে না, কবর দেখান না। মহিলা তো হাত পা ধরতেছে, মাপ চাইতেছে, কবর দেখার জন্য পাগল, কোন জায়গা থেকে আসছে, দূরের থেকে। তো এক পর্যায়ে যখন নবীজির কবর দেখাইছেন, এক চিৎকার দিয়া সেখানেই শেষ হয়ে গেছে। এরকম মহব্বত ছিল। তো যাই হোক, আল্লাহ পাকের প্রতি মহব্বত, রাসূলের প্রতি মহব্বত, নিজের শায়েখের প্রতি মহব্বত। হাদিস শরীফের মধ্যে এসেছে ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া। নবীজি বলেন যে আল্লাহ পাক বলেছেন, কেউ যদি একজন আরেকজনকে আমার উদ্দেশ্যে ভালোবাসে, যেমন কেউ যদি নিজের শায়েখকে ভালোবাসে টাকা পয়সার আশায় না, আল্লাহর মহব্বতেই, আল্লাহকে পাওয়ার আশায় যদি কেউ নিজের শায়েখকে ভালোবাসে, মহব্বত করে, তা আল্লাহ পাক বলেন যে তাকে মহব্বত করা আমার উপর ওয়াজিব হয়ে যায়।
অজাবাত মহব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া। এই জন্য সুলুক ও তাসাউফের মধ্যে নিজের শায়েকের মহব্বত, অন্যান্য আউলিয়া ইকরাম, হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামা আছেন, তাদেরকেও মহব্বত করতে হবে, কিন্তু নিজের শায়েকের মহব্বত সবার উপরে, নিজের শায়েকের মহব্বত সবার উপরে, না হলে ইসলাহ হবে না। এবং হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কাহারো হাতে বায়াত হওয়ার পর, কাউকে শায়েখ বানানোর পর অন্য লোকদের বয়ান না শোনা, অন্যদের মজলিসে না যাওয়া। কারণ হলো আপনি এক ডাক্তার থেকে ওষুধ নিছেন, ওষুধ খাবেন, এখন যদি আরেক ডাক্তারের কাছে যান, আরেক ডাক্তারের কাছে যান, আরেক ডাক্তারের কাছে যান, তারা এক একজন এক এক ওষুধ দিবে, তো আপনি তো মারা যাবেন। একজন মানুষ তো একাধিক ব্যক্তির ওষুধ খাইতে পারে না। এটাও একটা ওষুধের মতো, এটাও একটা চিকিৎসা। এজন্য একজনের কাছে বায়াত হইলে অন্যের বয়ান না শোনা, অন্যের সোহবতে না যাওয়া, হ্যাঁ যেতে হলে তার অনুমতি নেওয়া, যে উনি আমার কাছে, আমার যাইতে সুবিধা, আপনার কাছে তো সবসময় আসতে পারি না, অনেক দূর, আপনি অনুমতি দিলে আমি তার সোহবতে যাব, অনুমতি নিয়ে যাওয়া। তো যাই হোক, মহব্বত এটা আজীব জিনিস। কিয়ামতের আগে মহব্বত উঠে যাবে, ভাই বোন মহব্বত থাকবে না, স্বামী স্ত্রী মহব্বত থাকবে না, বন্ধু বান্ধব মহব্বত থাকবে না, মহব্বত উঠে যাবে। মহব্বত এক দৌলত। আমরা যে আমাদের বাচ্চাদেরকে এত মায়া করি কেন? কারণ ওদের ভিতরে আমাদের প্রতি মহব্বত টান, এটা আল্লাহ প্রদত্ত। নাইলে সন্তানের জন্য কেউ এত কষ্ট করতো না। মা বাবা তো জীবনটাই দিয়ে দিচ্ছে সন্তানের জন্য। কেন? কারণ সন্তানের ভিতরে আল্লাহ মা বাবার প্রতি টান দিচ্ছেন, ওই টানের খাতিরে। এখন যিনি টান দিলেন তাকে ভুলে গেলে তো হবে না। আমার ভিতরে সন্তানের প্রতি মহব্বত, সন্তানের ভিতরে আমার প্রতি মহব্বত, এটা দিছেন তো আল্লাহ, আল্লাহকে না ভুলা। আল্লাহ পাক জাল্লা জালালু সহি বুঝ দান করেন। আল্লাহ পাক আমাদেরকে ইসলাহে কামেল নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম।
হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের প্রতিটি বয়ান পাচ্ছেন নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে। প্রথমত গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তারপর টেলিগ্রাম অ্যাপসে প্রবেশ করে নিজের মোবাইল নাম্বার এবং একটি ভেরিফিকেশন কোড প্রদানের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পর ডান পাশে উপরে একটি সার্চ আইকন থাকবে, ওইখানে বাংলায় লিখতে হবে বয়ানে মাওলানা জহিরুল ইসলাম সাহেব অথবা ইংরেজিতে @boyanbd। তারপর চ্যানেলে প্রবেশ পরবর্তী কাজ হলো নিচে জয়েন আইকন থাকবে, ওইখানে ক্লিক করা।
জয়েন হয়ে যাওয়ার পর পূর্ববর্তী আপলোডকৃত সকল বয়ান আপনারা পেয়ে যাবেন খুব সহজে।
আলহামদুলিল্লাহ, প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার কমলপুর মাদ্রাসা মসজিদে মাসিক ইজতেমা অনুষ্ঠিত হয়। উক্ত মজলিসে অংশগ্রহণ করার জন্য সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।